আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেকনিক্যাল টিপস বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা জানব যে একটি ইনডাকশন বা ইনফ্রারেড কুকারে কত টাকার বিদ্যুৎ খরচ হয় বা কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। তো এটা কিন্তু আমাদের অনেকেরই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে আমি তো একটি ইনডাকশন বা ইনফ্রারেট কুকার বা কারেন্টের চুলা কিনবো, তো এটি হয়তো অনেক বেশি কারেন্ট বিল আসতে পারে। তো কত টাকা কারেন্ট বিল আসতে পারে এ ব্যাপারে কিন্তু আমাদের ধারণা থাকে না। তো আজকের ভিডিওটি যদি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিন্তু একটি স্বচ্ছ ধারণা আপনারা পাবেন যে একটি ইনডাকশন কুকার বা ইনফ্রারেড কুকারে কত টাকার কারেন্ট বিল আসে। তো আমরা আর দেরি না করে মূল ভিডিওয় চলে যাব। এটি হলো একটি ইনডাকশন কুকার। তো এই ইনডাকশন কুকার বা ইনফ্রারেট কুকার যেটি হোক না কেন দুটোই কিন্তু দুই হাজার ওয়াটে চলে, মানে দুই হাজার ওয়াট কারেন্ট নেয়। তো এই দুইটা ডিভাইস দুই হাজার ওয়াটের হয়ে থাকে। তো এখানে বিদ্যুৎ বিলটা হলো আপনার চালানোর উপরে কিন্তু ডিপেন্ড করে যে কত টাকার বিদ্যুৎ বিল আসবে। তো আপনি যেমন ব্যবহার করবেন তেমনই কিন্তু বিদ্যুৎ বিল আসবে। তবে আমি একদিনের একটা হিসাব আপনাদেরকে জানাবো, আপনারা পুরা মাসের হিসাবটা অটোমেটিক বুঝতে পারবেন। তো ওয়াটের ডিভাইস আপনি চালাচ্ছেন সেটির উপরে কিন্তু নির্ভর করে যে কত টাকার বিদ্যুৎ বিল আসে। তো এই ওয়াট ওয়াটের হিসাব হলো আপনার এক কিলো ওয়াট বা এক হাজার ওয়াট যদি এক ঘন্টা আপনি একটানা চালান তাহলে কিন্তু এক ইউনিট কারেন্ট পড়বে বা এক ইউনিট কারেন্ট খরচ হবে। তো হিসাবটা হলো এই যে আপনার ডিভাইসটি কত ওয়াটের সেটি আগে দেখতে হবে। তো আমরা যেহেতু আজকে ইনফ্রারেট কুকার নিয়ে কথা বলছি, তো এই ইনডাকশন বা ইনফ্রারেট কুকার কিন্তু দুই হাজার ওয়াটের হয়ে থাকে। তো দুই হাজার ওয়াটের একটি দুই হাজার ওয়াটের একটি ডিভাইস কিন্তু এক ঘন্টা যদি আপনি একটানা চালান তাহলে কিন্তু আপনার দুই ইউনিট কারেন্ট সে খরচ করবে। তো এই দুই ইউনিট কারেন্টের বিল কিন্তু এক এক এলাকায় এক এক ধরনের হতে পারে, বা শহরে একরকম হতে পারে, গ্রামে একরকম হতে পারে। তো গ্রাম অঞ্চলে যারা আমরা ইউজ করি তাদের হয়তো পাঁচ টাকা চার টাকা এই ধরনের ইউনিটের দাম থাকে। তো তো গ্রামের হিসাবে আপনার যদি আপনি সারাদিনে একটি ইনডাকশন বা ইনফ্রারেট কুকার এক ঘন্টা ইউজ করেন তাহলে কিন্তু আপনার দুই ইউনিট কারেন্ট খরচ হবে। আর এই দুই ইউনিট কারেন্টের দাম ধরেন দশ টাকা। তো এভাবে যদি পুরা মাস আপনি ইউজ করেন তিরিশ দিনে আপনার ষাট ইউনিট ষাট ইউনিট বিদ্যুৎ কিন্তু যদি পাঁচ টাকা করে হয়, তিনশো টাকা কারেন্ট বিলে কিন্তু আপনার এই ইনডাকশন ইনফ্রারেড কুকারটি সারা মাস চলবে।
তো দর্শক, চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ লাইক যদি না দেন তাহলে কিন্তু বুঝতে পারি না যে ভিডিওটি আপনাদের কতটুকু উপকারে আসছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।
তো এখানে আর একটি বিষয় আছে যে যাদের আবার দুই ঘন্টা করে ইউজ করা লাগে তাদের কিন্তু ডাবল হয়ে যাবে, ছয়শো টাকা কারেন্ট বিল আসবে। আবার এমনও হয় অনেকে অল্প ইউজ করে, রান্নাবান্না গ্যাসে করে, শুধু একটু তরকারি গরম, দুধ গরম, এই ধরনের কাজগুলো করে থাকে, তাদের কিন্তু সারা মাসে একশো টাকার কারেন্ট বিলে হয়ে যাবে। তো এটি হলো আপনার হিসাব হলো দুই হাজার ওয়াটের ডিভাইস এক ঘন্টা যদি আপনি একটানা চালান তাহলে কিন্তু দুই ইউনিট কারেন্ট খরচ হবে, সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটি বিষয় আছে, যেটা হলো যে এই ইনডাকশন কুকার যখন আপনি সুইচটা অন করবেন, তারপরে আপনার পাতিল উঠাই দিয়ে যতক্ষণ হিট হবে, যতক্ষণ আপনার হিট হবে পাতিলে ততক্ষণই কিন্তু শুধুমাত্র এ ওই কারেন্টটি নেবে। কিন্তু যখন আপনি অফ করে দিবেন, তারপরে যখন ভিতরে ফ্যানটি চলবে কিন্তু হিট হবে না, তো এই কুলিং ফ্যান যখন চলবে, আপনার ইনডাকশন কুকারটি যখন ঠান্ডা করবে সে, তখন কিন্তু আপনার এ কিন্তু দুই হাজার ওয়াট বিদ্যুতে কিন্তু চলবে না, এ কিন্তু শুধুমাত্র আঠারো ওয়াট কারেন্ট খাবে, মানে একটি বাল্বের মতো, ছোট একটি বাল্বের মতো কারেন্ট কিন্তু তখন সে নেবে। তার মানে এর রানিং টাইমটা আপনাকে ধরতে হবে যতক্ষণ আপনার পাতিলে হিট হবে। যখন আপনার পাতিলে হিট হবে না কিন্তু এমনি কুলিং ফ্যান চলবে, বা এটা মানে সাধারণভাবে ঠান্ডা করার জন্য, কারণ আমরা কিন্তু এটা কিন্তু অফ করার সাথে সাথে কিন্তু মেন সুইচ অফ করা যাবে না, তাহলে কিন্তু আপনার ইনডাকশন কুকারটি নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে যেটা করতে হবে যে পাওয়ার সুইচটা অফ করতে হবে, কিন্তু মেন সুইচটা কিন্তু অন থাকবে যতক্ষণ এর কুলিং ফ্যানটা চলবে। কুলিং ফ্যানটি, এই কুলিং ফ্যান যতক্ষণ চলে ততক্ষণ কিন্তু অবশ্যই আপনাকে লাইন দিয়ে রাখতে হবে। কিন্তু জেনে রাখবেন যে এই সময় কিন্তু দুই হাজার ওয়াট কারেন্ট নেবে না, মাত্র আঠারো ওয়াট কারেন্ট নেবে। হ্যাঁ, যেটি যতক্ষণ ঠান্ডা না হওয়া অবধি কিন্তু চলতে থাকবে এবং চালাতে হবে, মেন সুইচ কিন্তু অফ করা যাবে না। তো যাই হোক, আজকে ভিডিওতে কিন্তু আপনারা জানতে পারলেন যে একটি ইনফ্রারেড কুকার বা ইনডাকশন কুকার বা কারেন্টের চুলা, যে যেটি বলেন, এটার কত টাকার বিদ্যুৎ খরচ হয়, এটি কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারলেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।